একজন ফিল্ম আর্টিস্ট বা একজন ক্রিকেটারকে যে পরিমাণ টাকা দেওয়া হয়, মানে স্যালারি, ওদেরকে স্যালারি সিস্টেম বলুন বা যাই সিস্টেম বলুন না, প্লাস আমরা যে খেলা দেখতে ছুটে চলেছি, আমরা ফিল্ম দেখতে ছুটে চলেছি, যে পরিমাণ টাকা ওদের পেছনে খরচা করি, অ্যাকচুয়ালি আমার মনে হয় যারা আমাদের সত্যি ওই সময়টা দরকার। আপনি ধরুন আপনার করোনাকালীন একজন ফিল্ম আর্টিস্ট বা একজন ক্রিকেটার এসে বলছে যে চলো আমরা তো খেলা দেখো, করোনা ভালো হয়ে যাবে, করোনা ভালো হয়ে যাবে, কোভিড চলে যাবে, খেলা দেখো, ফিল্ম দেখো, চলে যাবে, তা নয় না। তো ডাক্তারদের একটা বিশাল ভূমিকা ছিল সে সময়, প্রশাসনিক ভূমিকাও ভীষণভাবে ছিল। রাস্তায় রাস্তায় আমরা যখন বাড়িতে খেতে পারছি না, অনেকেই খেতে পারছিল না, যারা মানে অনেকের বাড়িতে প্রচুর পেশেন্ট ছিল। প্রশাসনিক দিক থেকে মানে পুলিশদেরকে দেখা গেছে ভীষণ হেল্পিং হ্যান্ড হিসেবে তারা বাড়িতে বাড়িতে খাবার পৌঁছে দিয়েছে, মেডিসিন পৌঁছে দিয়েছে। তাদের স্যালারি কিন্তু আহামরি কিছু নয়, তাদেরকে কিন্তু আমরা মাথায় তুলে নাচি না, তাদেরকে বড় বড় প্রাইজ দেওয়া হয় না, ডেকে ডেকে প্রাইজ দেওয়া হয় না, আনন্দ সম্মান দেওয়া হয় না, অমুক সম্মান তমুক সম্মান, মানে এখন তো চ্যানেলগুলোতে প্রচুর সম্মানের হিড়িক চলেছে, তাদেরকে ডেকে ডেকে দেওয়া হয় না, তাদেরকে বলে বলে দেওয়া হয় না। তো এইরকম কেন? অ্যাকচুয়ালি যারা আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, কৃষক শ্রেণী, ডাক্তার, পুলিশ, গবেষকরা, সবচেয়ে বড় ব্যাপার গবেষক, একটা গবেষকের নাম আপনারা সামনে আসতে দেখতে পাবেন না, কোনোভাবেই দেখতে পাবেন না যে কোনো গবেষকের নাম সামনে এসেছে। যে রেয়ার, একদম ওয়ার্ল্ড বেসিসে যখন নাম ফোকাস করা হয় তখন আবার আমাদের ইন্ডিয়াতে তাদেরকে ডেকে নিয়ে এসে আবার প্রাইজ দিতে শুরু করে, আগে থেকে কিচ্ছু করা হয় না। তো আমার এটা নিয়ে বলার, এটা কেন আমরা কেন এরকম অদ্ভুত দুটো তিনটে জগৎকে নিয়ে মাতামাতি করি, এটা ঠিক নয়। সম্মান করতে হলে যারা আমাদেরকে প্রাণে বাঁচিয়ে রেখেছে, যাদের জন্য আমরা বেঁচে আছি, খাচ্ছি, পড়ছি, সব কিছু করছি, আমার মনে হয় তাদেরকে সম্মান বেশি জানানো উচিত বা তাদের কথা আমাদের ভাবা উচিত, তাদেরকে আর্থিক সাহায্য করতে হলে করা উচিত, সবারই করা উচিত, সবার এই কথাটা ভাবা উচিত অ্যাকচুয়ালি। নমস্কার, আচ্ছা এটুকুই বলার, পরে আবার ঠিক দেখা হবে।